করতে হবে যাতে যৌন নিপীড়ন বিরোধী সেলটি কার্যকর হয়। এগুলো আমাদের দাবিগুলোর মধ্যে অন্যতম। এ পর্যায়ে আমি আমাদের শিক্ষকদের কাছে চলে যাব। আমি প্রথমেই আমাদের সেলিম রায়হান স্যারকে অনুরোধ করব কিছু বলার জন্য।
আমি সেলিম রায়হান, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থনীতি বিভাগের অধ্যাপক। আমার সাথে আমার সহকর্মীরা আছেন, আমার প্রফেসর মাসুদ ইয়াসমিন আছেন, উনি চেয়ারম্যান, এবং যত শিক্ষার্থীরা আছে অর্থনীতি বিভাগের। এটা খুবই দুঃখের ব্যাপার, শিক্ষার্থীরা আছে, কর্মচারীরাও আছেন। এটা খুবই দুঃখের ব্যাপার যে আমাদেরকে ক্লাস ছেড়ে এসে এরকম একটা আন্দোলনে আমাদের জায়গায় শিক্ষার্থীরা এবং শিক্ষকরা সবাই মিলে এরকম জায়গায় এই বিষয় নিয়ে কথা বলতে হচ্ছে। অর্থনীতি বিভাগ কিন্তু সবসময় দেশের ক্রান্তিকালে বিভিন্ন সময় অগ্রণী ভূমিকা রেখেছে। অনেকেই আপনাদের মনে আছে, জুলাই আগস্ট আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের খুব সম্ভবত অর্থনীতি বিভাগ হচ্ছে সবচেয়ে প্রথম একটা বিভাগ যারা অপরাজেয় বাংলার সামনে খুব সুস্পষ্টভাবে ওই স্বৈরাচারী সরকার এবং তার স্বৈরাচারী কর্মকাণ্ডের বিরুদ্ধে সুস্পষ্ট বক্তব্য তুলে ধরেছিল। এবং অর্থনীতি বিভাগের শিক্ষক শিক্ষার্থীরা তারা সুস্পষ্টভাবে তাদের অবস্থানটা তুলে ধরেছিল। এই যে আন্দোলনে, জুলাই আগস্ট আন্দোলনে শিক্ষার্থীরা যেভাবে ছিল, শিক্ষকরাও তারাও আন্দোলনে অংশগ্রহণ করেছিল। কিন্তু তারপরে আমরা কি দেখছি? আমরা দেখছি যে একটা অনাচার অবিচারের জন্য একটা মহোৎসব শুরু হয়ে গেছে। নারীদের প্রতি অন্যায়, অত্যাচার, অবিচার, বিদ্বেষ এটা সমাজে সবসময় ছিল এবং অতীতে কোনো সরকারই এটাকে সমাধান করতে পারেনি, বরং নানাভাবে তারা প্রশ্রয় দিয়েছে। আমাদের একটা খুব প্রত্যাশা ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে যে তারা বিষয়টাকে খুব শক্তভাবে দেখবেন, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে সেগুলোর কোনো প্রতিকার নেই। বরং আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টার কথা শুনলে আসলেই বিভ্রান্ত হতে হয়। আমার প্রশ্ন হচ্ছে, বাংলাদেশে যত স্বরাষ্ট্রমন্ত্রী এবং স্বরাষ্ট্র উপদেষ্টা এসেছেন তারা কি সবাই একই রকম? তারা একই রকম ভাবে সত্যকে তারা সেভাবে তুলে ধরেন না, অথবা দেখা যায় তারা যে অ্যাকশন টানছে কেন, তারা যে অ্যাকশনগুলো নেওয়া দরকার যথাসময়ে সেগুলো তারা নেনই না, বরং তারা হাস্যকর অনেক ধরনের কথাবার্তা বলেন, যেগুলো কিন্তু সত্যিকার অর্থে যে সমস্যার সমাধানের চেয়ে আরো জটিল করে দেয়। তো আমি মনে করি যে এই ধরনের, আমার মনে হয় আমার সাথে শিক্ষার্থীরা শিক্ষকরা অনেক একমত হবেন, যেরকম একটা কঠিন সময় যখন আমরা পার করছি, স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমরা শক্তিশালী এবং একজন যোগ্য লোককে দেখতে চাই, এবং সেটা হয়তো একটা সময়ের দাবি হিসেবে পরিণত হয়েছে। আমরা এখন আর সেরকম হাস্যকর কর্মকাণ্ড অথবা যে কাজ যেরকম ঘটনা ঘটে গেছে তার অনেক দেরি করে যারা অন্যায়গুলো করেছে তাদেরকে ধরতে পারার ক্ষেত্রে ব্যর্থতা, এই সমস্ত কিছুর আমরা বিচার চাই। শেষে আমি হয়তো বলবো যে শিক্ষার্থীরা আমাদের যারা, তারা যে দাবিগুলো তুলে ধরেছেন তার সাথে আমরা সবাই একমত। শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়, আমরা যে দেশের সামগ্রিক কথা বলছি, সরকারের কথা বলছি, একই সাথে কিন্তু বিশ্ব তাদেরও অনেক দায়িত্ব আছে। এবং আমরা যেটা দেখতে চাই যে অতীতের বিশ্ববিদ্যালয় প্রশাসনগুলো যেভাবে চোখ বুজে থাকতেন বিভিন্ন ঘটনায়, আমরা সেরকম বিষয় দেখতে চাই না। এই বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে আমাদের অনেক প্রত্যাশা, আমরা চাইবো দ্রুত তারা ব্যবস্থাগুলো নেবেন এবং যে দাবিগুলো আছে সেই দাবিগুলোর ব্যাপারে যথার্থ তারা পদক্ষেপ নেবেন। আমি এখানে শেষ করছি এবং আমি আমাদের শিক্ষার্থীদের হাতে তুলে দিচ্ছি মাইক্রোফোন, তাদের আরো যদি বেশি কিছু আরো কিছু দাবি দেওয়া যদি থেকে থাকে।
আমরা একমত। আপনারা কেউ কিছু বলবেন না?
দিয়ে দেন, হ্যাঁ,
সবার পক্ষ থেকে আমি বলেছি।
এখন
আচ্ছা, ওই আপনাদের ইয়ে কি, মানে এখান থেকে আপনারা কোথায় যাবেন নাকি?
না, আমাদের তো এখানে একটা মাত্র আরেকটা হিসেরই আছে, আরেকটা সংগঠনের, ওরা যাবে আর কি, যে যমুনার উপর স্মারকলিপির
শিক্ষার্থীদের মধ্য থেকে আমি সামি ভাইকে কিছু বলার জন্য অনুরোধ করছি।
সরি,
পদযাত্রা।
আমার নাম সামি মোহাম্মদ। আমি অর্থনীতি বিভাগের মাস্টার্সের অধ্যয়নরত একজন শিক্ষার্থী। আজকে আমরা ধর্ষণ এবং নারীর প্রতি সহিংসতার বিরুদ্ধে যে দাঁড়িয়েছি, এটার একটা ক্লিয়ার কারণ আছে। সেটা হচ্ছে বর্তমান সমাজে যারা ক্ষমতায় অধীন রয়েছে তাদের এই ব্যাপারে একটা ধরনের উদাসীনতা দেখা যাচ্ছে। তাদেরকে যতবারই বলা হচ্ছে যে নারীরা রাস্তায় চলাফেরা করতে, তারা সমাজের সমান একজন পার্টিসিপেন্ট হয়ে দাঁড়াতে তারা আনসেফ ফিল করছে। যতবারই তাদেরকে বলা হচ্ছে ততবারই তাদের ভান হচ্ছে না, আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই খুবই ঠিক আছে, অপরাধ আগের থেকে বরং কমেছে, এই ধরনের বিবৃতি আমাদের শুনতে হচ্ছে। যখন আমরা দিনের পর দিন এক একটা ধর্ষণের কাহিনী শুনে যাচ্ছি, আমরা দিনের পর দিন দেখে যাচ্ছি যে উঠতি সামনে ক্ষমতায় আসবে এমন দলের কর্মীদের হাতে, এমন দলের সমর্থিত মানুষজনদের মাধ্যমে নারীর প্রতি সহিংসতা ঘটছে, কিন্তু সেটা কোনো বিচারে উদাসীনতা দেখা যাচ্ছে। সেদিকে দেখা যাচ্ছে যে ওসিরা মামলা নিতে ভয় পাচ্ছে, এই ওসিদের মামলা নেওয়া নিয়ে মামলা বাণিজ্য হচ্ছে। তো এই যে এই ক্ষমতাকে ব্যবহার করে নারীকে ভিকটিম বানিয়ে তোলার যে এন্টায়ার সিস্টেম, এই সিস্টেমটার বিরুদ্ধে আমরা দাঁড়িয়ে আছি আজকে। আমরা কেন দাঁড়িয়ে আছি? আমরা দাঁড়িয়ে আছি শুধুমাত্র আসিয়ার ধর্ষকের বিচারের জন্য আজকে দাঁড়াইনি। আজকে আমরা প্রত্যেকটা ধর্ষণের বিচার যাতে হয়, সেই ধর্ষকরা যত ক্ষমতাধর ব্যক্তিদের মাধ্যমে সমর্থিত হোক না কেন, সকলের বিচারের জন্য আমরা দাঁড়িয়ে আছি। আজকে আমরা এটাও চাই যে মুনিয়া হত্যার যে মেইন কালপ্রিট, যে সায়েম সোবহান আনভীর, বসুন্ধরা গ্রুপের মালিক, সে আত্মহত্যার প্ররোচনা দেওয়ার মাধ্যমে এই নারীর প্রতি সহিংসতা করার পরেও শুধুমাত্র অর্থ এবং ক্ষমতার মাধ্যমে পার পেয়ে গিয়েছে। এই জিনিসটা গত স্বৈরাচার তাকে মাফ করে দিয়েছে, তাকে আরো বায়তুল মোকাররমে স্পিচ দিয়েছে। এই জিনিসটা কেন বাংলাদেশ 2.0-তে কেন জিনিসটা জারি থাকবে? কেন সেই তদন্তটা রিওপেন করা হবে না? আমরা দেখতে পাচ্ছি যে আমাদের খুবই প্রিয়, আমাদের এই মুহূর্তে ক্ষমতার মধ্যে একটা বড় অংশীদার হচ্ছে সেনাবাহিনী। এই সেনাবাহিনীর মাধ্যমেও যেসব সদস্যদের মাধ্যমে নারীর প্রতি সহিংসতার ঘটনা ঘটে সেগুলোরও প্রপার বিচার আমরা চাচ্ছি। আমরা চাই যে তনু হত্যা এবং ধর্ষণের সাথে জড়িত যতজন মানুষ ছিল সেটার অতি দ্রুত বিচার যাতে ঘটে। আমরা চাই যাতে এই বিচারগুলো এমন ভাবে করা হয় যাতে জিনিসটা জনতুষ্টিমূলক হয়ে না দাঁড়ায়, যাতে শুধুমাত্র লোক দেখানো ধর্ষণকে অজামিনযোগ্য অপরাধ করে তোলার মাধ্যমে বরং আরো ভুয়া মামলার অ্যামাউন্ট বাড়িয়ে দেওয়ার মতো পদক্ষেপের মাধ্যমে যাতে তারা পার পেয়ে না যায়, যাতে তারা শুধুমাত্র লোক দেখিয়ে বলতে না পারে যে দেখো আমি ফাঁসির বিধান রাখছি, আমি অজামিনযোগ্য করে দিচ্ছি, সুতরাং আমার দায়িত্ব শেষ, আমি করে ফেলেছি সবকিছু। না, এটা সিস্টেম্যাটিক একটা অ্যাপ্রোচ দরকার। এটা দরকার যে প্রত্যেকটা ক্ষেত্রে সে যতই ক্ষমতা, ধর্ষক যতই ক্ষমতাধর হোক না কেন, সেখানে যাতে সবাই গলা তুলে বলতে পারে যে আমরা এই ধর্ষণের প্রতিবাদ করছি, যারা ক্ষমতার সাথে এইভাবে জড়িত তাদের প্রপার বিচার দাবি করছি, সেটা যতই উপরের লেভেলের লোক হোক না কেন। আমরা আমাদের দাবি দেওয়া থেকে কি চাচ্ছি? আমরা চাচ্ছি একটা কাঠামোগত অ্যাপ্রোচ। আমরা চাচ্ছি যে নারীর প্রতি সহিংসতা এবং নিপীড়ন বিরোধী একটা সেল কার্যকর থাকবে, যেখানে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের পার্টিসিপেশনে প্রক্টরকে যথাযথ তদন্তে সহায়তা করবে এবং ভিকটিমরা যাতে অ্যাপ্রোচ করতে খুবই স্বচ্ছন্দ বোধ করে সে একটা ব্যবস্থা থাকবে। কেন? কারণ বর্তমানে যদি কোনো কিছু হয় তখন সেটা ধামাচাপা দেওয়ার একটা ইয়া থাকে, জিনিসটা মীমাংসা করে ফেলার একটা টেন্ডেন্সি থাকে। সেই জিনিসটাকে আমাদের তাড়াতাড়ি কবর দিতে হবে, তাড়াতাড়ি যত দ্রুত পর্যায়ে প্রত্যেকটা ধর্ষণের ঘটনার বিচার করতে হবে। ধন্যবাদ।
সামির ভাইকে ধন্যবাদ। পারমিতাকেও কিছু বলার জন্য ডেকে নিচ্ছি।
আগত সকলকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এখানে এই সময় এসেছেন রোজার মাঝে। এখানে আসলে আসাটা আমাদের কারোর জন্যই খুব সুখকর না। আমরা এখানে এসে দাঁড়িয়েছি কারণ আমাদের দাবিগুলো মানা হচ্ছে না। দাবি মানা তো দূরের কথা, ন্যূনতম নিরাপত্তা আমাদের নিশ্চিত করা হচ্ছে না। আমরা এখানে যারা দাঁড়িয়ে আছি আমরা অনেক ভাগ্যবান যে আমাদের পুরুষ সহপাঠীরা, আমাদের শিক্ষকরা যারা আমাদের ক্ষমতা ব্যবস্থায় আছেন আমাদের ডিপার্টমেন্টে, প্রত্যেকে আমাদের সাথে এসে দাঁড়িয়েছেন। কিন্তু আমাদের দেশের প্রান্তিক অঞ্চলের যে মেয়েটা নিজের ফ্যামিলির হাতে ধর্ষণ হচ্ছে, যে নিপীড়নের শিকার হচ্ছে, তার এই সাপোর্টটা সে পাচ্ছে না। তাকে প্রতি মুহূর্তে ভিক্টিমাইজ করা হচ্ছে, তাকে ব্লেম দেওয়া হচ্ছে। এই ব্লেম গেম, এই সামাজিক অবস্থার আমরা পরিবর্তন চাই। কেন সবসময় ধর্ষণে আসার পরই আমাদের রাস্তায় নামতে হবে? কেন আমাদের শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটা ক্ষেত্রে যখনই নারীর অবমাননা করা হচ্ছে, যখনই নারীর বিরুদ্ধে কিছু কণ্ঠস্বর তোলা হচ্ছে, কেন অপর পক্ষ থেকে কোনো প্রতিবাদ আসছে না? কেন শুধুমাত্র ধর্ষণের ক্ষেত্রেই এইখানে আমাদের আসতে হচ্ছে? এটা আমাদের অবশ্যই দাবি যে প্রত্যেক ক্ষেত্রে ধর্ষণের যে কোনো ধরনের নিপীড়নের সহিংসতার সুষ্ঠু বিচার হোক, সে যেই করুক না কেন, হোক সে পরিবার, হোক সে সামাজিকভাবে ক্ষমতাবান কোনো ব্যক্তি, প্রত্যেকে যাতে বিচারের আওতায় আনা হয়। আমাদের বিচার ব্যবস্থায় অপরাধের শাস্তি আছে, কিন্তু সেটি কেন প্রয়োগ করা হচ্ছে না? আমাদের সমাজের প্রতিটি ক্ষেত্রে মেয়েদের সাথে যে বৈষম্যগুলো করা হচ্ছে, প্রতিটি ক্ষেত্রে চলতে ফিরতে যেই ধরনের বাধার আমরা সম্মুখীন হচ্ছে, প্রত্যেকটির বিরুদ্ধে আমাদের দাঁড়াতে হবে। আমাদের এটা নিজেদের অস্তিত্বের বিষয় হয়ে উঠেছে। আমাদের অস্তিত্ব আজকে বিপন্ন। আমরা আজকে নর্মালি যখন ভার্সিটিতে আসতে হয়, গাড়িতে পর্যন্ত, একটা নর্মাল বাসে পর্যন্ত আমাদেরকে সহিংসতার শিকার হতে হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে আমরা এরকম একটা ভালনারেবল সিচুয়েশনে আসছি। তো এরকম অবস্থায় থাকতে কেউই চায় না। আমরা চাই যে এই ব্যবস্থার পরিবর্তন হোক। পরিবর্তনটা আমাদের থেকে শুরু হবে। আজকের জন্য অসংখ্য ধন্যবাদ যে এই পরিবর্তনের দিকে আমরা এগিয়ে চলেছি। অবশ্যই প্রশাসনকে আমরা দায়ী করব, অবশ্যই প্রশাসনের কাছে আমরা সুবিচার চাইবো, কিন্তু আমরা প্রত্যেকেও যাতে এই জিনিসটা মাথায় রাখি যে আমরা প্রত্যেক এই সমাজের অংশ, যেই সমাজটার পরিবর্তন আমরা চাই। ধন্যবাদ।
পারমিতাকে ধন্যবাদ। রৌদ্র অরিত্রকে ডেকে নিচ্ছি।
প্রিয় সহযোদ্ধা বৃন্দ এবং আমাদের এই মিসোজিনিস্ট সমাজের সকল প্রতিনিধি যাদের কাছে আমাদের কথা ইচ্ছায় বা অনিচ্ছায় পৌঁছচ্ছে, আপনারা আজকে ধর্ষণের জন্য নারীকে দায়ী করছেন, নারীর পোশাককে দায়ী করছেন, কিন্তু 8 বছরের সেই শিশুটার কি দোষ ছিল? তখন আপনাদের পুরুষোচিত সেই অহংকারে ঘা লাগে না যখন সেই 8 বছরের শিশুটা ধর্ষিতা হয়ে লুটিয়ে পড়ে থাকে? তখন আপনাদের পুরুষ সমাজের গায়ে কলঙ্ক লাগে না যখন আপনার বোন বাসে ট্রামে পর্যন্ত ধর্ষিতা হয়? আপনাদের পুরুষোচিত সেই মেল ফ্র্যাজাইল ইগোতে তখন লাগে না যখন আপনার বোন ঠিক রাত 8টার পরেও বাইরে থাকতে লজ্জা পায়, বাইরে থাকতে ভয় পায়? আমরা কি চাই? আমরা কেন 24-এ রক্ত ঝরিয়েছি? আমরা এই দেশের খোল লালচে পাল্টে ফেলতে চেয়েছি, আমরা একটা বৈষম্য মুক্ত সমাজ গড়ে তুলতে চেয়েছি, কিন্তু সেই সমাজেই দাঁড়িয়ে যখন আবার 3 মাসের 4 মাসের মাথায় আমাদেরকে ধর্ষণের বিচার চেয়ে মাঠে নামতে হচ্ছে, তখন আপনাদের মেল ফ্রেজাইল ইগোতে সেটা লাগে না?
আপনাদের ইগো কি শুধু তখনই কাজ করে যখন একজন কর্মজীবী মহিলা খালি নিজের পরিবারের ভরণ পোষণের জন্য রাতে বাইরে থাকতে বাধ্য হয় এবং সেই ফাঁকা বাসে আপনারা তার একাকিত্বের সুযোগ নেন? তখন আপনার মেল ফ্রেজাইল ইগো কোথায় থাকে? কোথায় থাকে আপনাদের সেই পুরুষোচিত অহংকার? আজকে আমার নারী বন্ধুরা এখানে দাঁড়িয়েছে, আমার নারী সিনিয়র এখানে দাঁড়িয়েছে। এই রোজা রমজানের মাসে আমরা ক্লাস বাদ দিয়ে রাজপথে এসেছি শুধু ধর্ষণের বিচার করতে। আমরা আজকে আমাদের রাজপথে দাঁড়াতে হয়েছে যে আমার পাশে দাঁড়িয়ে থাকা আমার সিনিয়র আপু, সে যাতে রাস্তাঘাটে সাবধানে চলতে পারে, কোন ধরনের অনিরাপদ বোধ না করে, এই সামান্য দাবি নিয়ে দাঁড়ানোর জন্য 24-এর বাংলাদেশে বাংলাদেশ 2.0 করি নাই। আশা করছি আমাদের এই প্রশাসন সকল ধর্ষণের বিচার এবং সব ধরনের নিপীড়নের বিচার করার মাধ্যমে আমাদের বাংলাদেশ 2.0 চেতনাকে উজ্জীবিত রাখবে। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ রোদ্দুরকে। নিঝুমকে ডেকে নিচ্ছি কিছু বলার জন্য।
উপস্থিত আমার সহপাঠীবৃন্দ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের টিচার এবং অন্যান্য সকলকে অভিনন্দন জানাচ্ছি যে তারা আমাদের সাথে এই পরিবর্তনমূলক আন্দোলনে যুক্ত হয়েছেন। আমি শুধু একটা কথা বলতে চাই, আমরা 2024 সালে একটা গণ অভ্যুত্থান বা বিপ্লবের মধ্য দিয়ে গিয়েছি, কিন্তু তারপরেও কেন আমাদের এই বিচারগুলোর জন্য রাস্তায় নামতে হচ্ছে? কেন যেই বিচারটা সেই বসুন্ধরা মালিক আনভীরের বিচার যেটা আওয়ামী লীগ আমলে হয়নি, এখন এই বিপ্লবের পরেও কেন তার বিচার হচ্ছে না? কেন সেই দাবি আমাদের তুলতে হচ্ছে? আমরা যদি আরেকটু পিছিয়ে চলে যাই, বিএনপি আমলে তারই ভাই এরকমই ধর্ষণ জড়িত একটি কারণে মামলার আওতায় এসেছিল, কিন্তু সেই বিচার এখনো হয়নি। সেই বিচার এখনো হয়নি বলে সেই মামলাটির কথা আমরা ভুলে গিয়েছি। শুধুমাত্র টাকার কারণে, ক্ষমতার কারণে তারা যে একের পর এক ধর্ষণযোগ্য চালিয়ে যাচ্ছে, আর সেটার বিচার আমরা এখনো দিতে পারছি না, সেটা আমাদেরকে দেখতে হবে। আরো একটি গুরুত্বপূর্ণ কথা যেটা বলে আমি শেষ করব, আমাদেরকে কনস্টিটিউশনাল পর্যায়ে যে এই আইনগুলোকে রিফর্ম করতে হবে। শুধুমাত্র 8 বছরের জেল, 7 বছরের জেল, কয়েক মাসের জেল, আমি সালিশ করে 1 লাখ টাকা দিয়ে দিলাম, 2 লাখ টাকা দিয়ে দিলাম, এরকম করে ধর্ষণের বিচার হয় না। ধর্ষকের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড নিশ্চিত করতে হবে বাংলাদেশের কনস্টিটিউশনাল পর্যায়ে যে এই জিনিসটা আমাদেরকে নিশ্চিত করতেই হবে। বিপ্লব বারবার আসে না, আমাদের এই সুযোগ 2024 সালের পর এসেছে। এটা যদি আমরা এখনো নিশ্চিত করতে না পারি, আমাদের এই বিপ্লব, আমাদের এই রক্ত ঝরা সবকিছু সাফল্য থেকে ব্যর্থতার দিকে চলে যাবে। আমি শুধু এইটুকুই বলবো যে আমাদের ইনস্টিটিউশনাল পর্যায়ে যে আমাদেরকে কনস্টিটিউশনাল পর্যায়ে যে এগুলো রিফর্ম করতে হবে, সরকারকে এই দায় নিতে হবে এবং এর জন্য আমাদের আন্দোলন সব পর্যায়ে সারা দেশে অব্যাহত থাকুক। ধন্যবাদ।
অনেক ধন্যবাদ। এবার ডেকে নিচ্ছি নাজিফাকে।
আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। ধর্ষকের ফাঁসি আমরা অবশ্যই চাই, কিন্তু তার সঙ্গে শহরাঞ্চলে দাঁড়িয়ে আমরা যাতে ধর্ষিতা মেয়েটার কথা ভুলে না যাই। যে মেয়েটা গ্রামাঞ্চলে ধর্ষিত হয়, আমরা নতুন ইস্যুতে মুভ অন করি, আমরা শহরাঞ্চলের মানুষ রাজু ভাস্কর্যের সামনে দাঁড়িয়ে কয়েকটা কথা বলা অনেক সহজ, কিন্তু যেই মেয়েটা ধর্ষিতা হচ্ছে এবং বেঁচে যাচ্ছে, তার সমাজের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াচ্ছে এবং তাকে কি আমরা প্রপার রিহ্যাবিলিটেশন দিতে পারছি কিনা এবং তাকে আমরা সামাজিক সুরক্ষা প্রদান করতে পারছি কিনা, এবং একজন স্বাভাবিক মেয়ের মতো, এই যে আমি বলে ফেললাম যে আমার কথায় মনে হতে পারে যে ধর্ষিতা মেয়েটা একজন অস্বাভাবিক মেয়ে, মোটেও না। এবং আমাদের যে সোশ্যাল স্টিগমা, এটাকে আমাদের ভাঙতে হবে এবং এটার জন্য যাতে সমাজের যারা উঁচু পর্যায়ের মানুষ আছেন তারা যাতে এগিয়ে আসেন, ধর্ষিতাদেরকে যাতে আমরা ধর্ষকদের ফাঁসি চাইতে গিয়ে ভুলে না যাই। ধন্যবাদ।
এবার জাসিয়াকে ডেকে নিচ্ছি কিছু বলার জন্য।
সবাই সবকিছু বলে গেছে, বলার আসলে তেমন কিছু নাই, দাবি অলরেডি জেনে গেছে। আমার শুধু কথা একটাই, আইন উপদেষ্টা অনেকদিন পরে এসে বলছেন আমরা নতুন নতুন আইন করছি ধর্ষণের বিরুদ্ধে। বিশ্বাস করেন, আমরা আপনাদের নতুন নতুন আইন চাই না, আইন আমাদের অনেক আছে, দয়া করে যা আছে সেটা কার্যকর করে দেখান, তাতেই হবে। আমাদের আপনারা যা আইন আছে সেটাকে আপনারা কার্যকর করে দেখান, শুধু 50টা ফাঁসি দিয়ে দেখান, সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড তো 50টা ফাঁসি দিয়ে দেখান। আমি আপনাদেরকে লিখে দিয়ে যাচ্ছি, আগামী 5 বছরে ধর্ষণের হার যদি না কমে তখন আমরা আবার আন্দোলনে নামবো যে ধর্ষণের হার কেন এখনো কমছে না। পারলে শুধু কার্যকর করে দেখান। আপনাদেরকে উপদেষ্টা মন্ত্রণালয়ে বসে থাকার জন্য আমরা উপদেষ্টা বানাইনি, কার্যকর করে দেখান বিচার। আমাদের নতুন নতুন আইন চাই না, আইনগুলো কার্যকর করে দেখান। আপনাদের হাতে ধর্ষক আছে, আপনারা জানেন ধর্ষক কে, উপযুক্ত প্রমাণ আছে, তাহলে কেন আসিয়ার বিচার করতে 90 দিন আপনাদের লাগবে? পরিষ্কার জবাব আমাদেরকে দিয়ে যাবেন। দয়া করে যে আইনগুলো আছে সেগুলো কার্যকর করে দেখান, তাতেই আমাদের হবে। আমরা আপনাদের নতুন করে আইন করতে বলছি না। ধন্যবাদ।
এবার ডেকে নিচ্ছে অহল্যাকে কিছু বলার জন্য।
আমি খুব দ্রুত আমাদের বিভাগের রাষ্ট্রের প্রতি আর ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি যে দাবিগুলো আছে তার মধ্যে গুরুত্বপূর্ণগুলো খুব দ্রুত আর সংক্ষেপে বলে যাচ্ছি। প্রথমেই যত দ্রুত সম্ভব বিচার ট্রাইব্যুনাল গঠন করে আছিয়া ধর্ষণ সহ সকল ধর্ষণ কাণ্ডের বিচার করতে হবে। একটি সেক্স অফেন্ডার রেজিস্ট্রি চালু করতে হবে, যেখানে যৌন সহিংসতার জন্য দোষী সাব্যস্ত ব্যক্তিদের নাম অন্তর্ভুক্ত থাকবে। এটা মডারেশন, জবাবদিহিতা নিশ্চিত করতে হবে। যে সকল ক্ষেত্রে অভিযুক্ত ব্যক্তি দোষী সাব্যস্ত হবে, মূল লক্ষ্য হবে বিচারিক প্রক্রিয়ার মাধ্যমে শাস্তি কার্যকরের কথা। শাস্তির মাত্রার চেয়ে শাস্তির বাস্তবায়ন এবং প্রয়োগের দিকে বেশি গুরুত্ব দিতে হবে। যারা ভুক্তভোগী তাদের জন্য পর্যাপ্ত সহায়তা ব্যবস্থা এবং আইনি সুরক্ষা নিশ্চিত করতে হবে, যাতে তারা যথাযথ প্রক্রিয়ায় নিরাপত্তা, সহায়তা, দিক নির্দেশনা এবং ন্যায় বিচার পেতে পারে।
পূর্ববর্তী শাসনামলে সকল যৌন সহিংসতার মামলা দ্রুত নিষ্পত্তি করতে হবে। বিশেষত মুনিয়া হত্যাকাণ্ডে বসুন্ধরা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক সাইম সোবহান আনভীরের বিচার, তরুণ ধর্ষণ এবং হত্যার বিচার সহ সকল প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে মামলার দ্রুত নিষ্পত্তি করতে হবে। লিঙ্গভিত্তিক সহিংসতার মামলায় যথাযথ বিচার নিশ্চিত করতে ব্যর্থতার দায় স্বীকার করে আইন উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। নারীর ওপর একের পর এক সহিংসতা ঠেকাতে ব্যর্থতার দায় সহ জনসাধারণের নিরাপত্তা নিশ্চিত করতে চরম ব্যর্থতার দায় নিয়ে স্বরাষ্ট্র উপদেষ্টাকে পদত্যাগ করতে হবে। ছেলে, শিশু এবং পুরুষদের বিরুদ্ধে সংগঠিত যৌন সহিংসতা, ধর্ষণ ও যৌন হয়রানিকে স্পষ্টভাবে অন্তর্ভুক্ত করতে হবে। গ্রামাঞ্চলে ধর্ষণের বিচারে বাতিল হয়ে যাওয়া সালিশ পঞ্চায়েত ব্যবস্থা যেন কোনোভাবেই পুনরায় সংগঠিত না হতে পারে। সর্বোপরি বিচার ব্যবস্থা প্রক্রিয়া সহজ এবং ভুক্তভোগী বান্ধব করতে হবে। স্কুল, কলেজ, মাদ্রাসা সকল শিক্ষা প্রতিষ্ঠানের সম্মতি, কনসেন্ট এবং সেক্সুয়াল কন্ডাক্টের সীমানা শেখানোর বিষয়টিকে অগ্রাধিকার দিতে হবে। I'm out of
আচ্ছা, যে কোনো সভা, সেমিনার, ধর্মীয় সভা সহ যে কোনো জনসমাগমে যে কোনো সভা, সেমিনার, ধর্মীয় সভা সহ সকল জনসমাগমে উস্কানিমূলক, অসম্মানজনক এবং সীমা লঙ্ঘনকারী বক্তব্য, পোশাক, শরীর বা চরিত্র নিয়ে অবমাননাকর বক্তব্য, বডি শেমিং, চরিত্র হনন বা নারী বিদ্বেষী উক্তি ইত্যাদির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে হবে। একইভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে নারী বিদ্বেষী বক্তব্য প্রদানকারী, নারীদের হেনস্থার জন্য উস্কানিদাতা এবং যে কোনো ধরনের অনলাইন হয়রানির বিরুদ্ধে দ্রুত ও কার্যকর ব্যবস্থা নিশ্চিত করতে হবে। এরপরে আমাদের যে দাবিগুলো রয়েছে সেগুলো ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। আমাদের গত 5ই মার্চ ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে সংঘটিত যে যৌন হেনস্থাটি হয়েছিল তার ফলে ভুক্তভোগী শিক্ষার্থীর নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে ব্যবস্থা নিতে হবে। এ নিয়ে গঠিত তদন্ত কমিটিকে দ্রুততম সময়ে স্বচ্ছ ও গ্রহণযোগ্য প্রতিবেদন জমা দিতে হবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যৌন নিপীড়ন বিরোধী সেলকে এমনভাবে সংস্কার করতে হবে যাতে এর কার্যকারিতা, স্বচ্ছতা নিশ্চিত হয়। শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তারা, কর্মচারীরা সহজে সহায়তা পেতে অভিযোগ দায়ের করতে পারে। এই সেলকে কার্যকর এবং সচেষ্ট থাকতে হবে। শিক্ষক শিক্ষার্থীর মধ্যকার ক্ষমতার অসাম্যের বিবেচনায় রেখে বিশেষ করে যৌন হয়রানির ক্ষেত্রে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যৌন হয়রানি প্রতিরোধ সেলকে তাদের পূর্ণাঙ্গ কার্যপ্রণালী জনসম্মুখে প্রকাশ করতে হবে। প্রশাসনকে সম্মতি, যৌন শিক্ষা ও লিঙ্গ সংবেদনশীল বিষয়ে ব্যাপক শিক্ষাদান নিশ্চিত করতে হবে।
নিরাপত্তা নিশ্চিত করতে দৃশ্যমান ও কার্যকর পদক্ষেপ নিতে হবে। প্রতিটি বিভাগে লিঙ্গ সহিংসতা মোকাবেলার জন্য একটি কমিটি গঠন করতে হবে। সবাইকে ধন্যবাদ আমাদের এই প্রতিবাদ কর্মসূচিতে আসার জন্য এবং
দর্শক, যেমনটি দেখছেন, ধর্ষণ এবং সকল প্রকার সহিংসতার বিরুদ্ধে প্রতিবাদ যে কর্মসূচি রয়েছে, অর্থনীতি বিভাগে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রয়েছেন, ইতিমধ্যে তারা তাদের যে ধর্ষণের প্রতিবাদ, সেই প্রতিবাদ এবং এছাড়াও ধর্ষণের বিচারের দাবিতে যে দাবিগুলো ছিল সেই দাবিগুলো নিয়ে তারা তাদের বাস্তবায়নের লক্ষ্যে কর্মসূচি অনুসরণ করে যাচ্ছেন।
সবাইকে অনেক ধন্যবাদ আমাদের এই কর্মসূচিতে আজকে যোগদান করার জন্য। এই রোজার মাসে আমরা সবাই এই গরমের মধ্যে এসে দাঁড়িয়েছি। আসলে কেউই খুব খুশি মনে যে দাঁড়িয়েছি তা না, এই এত কষ্ট করে এখানে দাঁড়ানোর একটাই কারণ, আমরা যে দাবিগুলো নিয়ে এসে দাঁড়িয়েছি সেই দাবিগুলো যাতে বাস্তবায়ন হয়, প্রশাসন যাতে যথাযথ ব্যবস্থা নেয় এবং দ্রুততম সময় ব্যবস্থা নেয়।
ইতিমধ্যে সরাসরি যুক্ত হয়েছিলাম ঢাকা রাজু ভাস্কর্যের পাদদেশ থেকে।
বারবার করে ক্লাসরুম ছেড়ে শিক্ষার্থীদের বেরিয়ে আসাটা একটা রাষ্ট্রের জন্য মোটেও সম্মানজনক না। প্রত্যেকটা বিষয়ে কেন শিক্ষার্থীদেরকে বারবার রাস্তায় নেমে আন্দোলন করতে হবে? এই যে আমরা গতকালকেও দেখেছি যে বিভিন্ন কলেজের শিক্ষার্থীরা ব্লকেট করছে, তা জনভোগান্তিও হচ্ছে। আমরা এই ধরনের আন্দোলন বারবার করতে চাই না। রাষ্ট্রকে অবশ্যই দৃষ্টান্তমূলক ব্যবস্থা নিতে হবে, রাষ্ট্রকে নিজের মতো কাজ করতে হবে। একটি ফাংশনাল স্টেটে কখনো বারবার স্টুডেন্টদেরকে, সাধারণ মানুষজনকে রাস্তায় নেমে তাদের বিচারের দাবি দিতে হয় না। আমরা ইতোমধ্যে একবার জুলাইতে যখন আমাদের একটা ফ্যাসিস্ট রেজিম ছিল, যে যারা কাজ করতো না, যারা বিভিন্ন সময় তাদের ক্ষমতা খাটিয়ে বিচার ব্যবস্থাকে কুক্ষিগত করে রেখেছিল, তাদের বিরুদ্ধে একবার আন্দোলন করেছি, সেখানে রক্ত ঝরেছে। দ্বিতীয়বার এসে বাংলাদেশ 2.0-তে আমরা আসলে এমন কিছু দেখতে চাই না যে বারবার মানুষজনকে, জনগণকে আবার রাস্তায় নামতে হচ্ছে। যদি রাস্তায় নেমে বারবার বিচারের দাবি করতে হয় তাহলে এই সংস্কারের কোনো মানে হয় না, এই রাষ্ট্রের থাকার কোনো মানে হয় না। তাই আমার এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের সকলের দাবি থাকবে দ্রুত ব্যবস্থা নিয়ে জনগণকে তাদের কাজে ফিরে যাওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। সবাইকে আবারও ধন্যবাদ।
আমরা এখন মিছিল নিয়ে লাইব্রেরির সামনে হয়ে সামাজিক বিজ্ঞান অনুষদের সামনে আমাদের আজকে কর্মসূচি শেষ করব।
স্টেটমেন্ট যে দাবিতে আপনাদের।